নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে। মার্চ মাসে মীন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, বিদ্যা, ব্যবসা, বিবাহ, কর্মজীবন, দাম্পত্য জীবন এবং আয়ভাব কেমন থাকবে, আর সঙ্গে প্রেম ভালোবাসার সম্পর্ক কেমন থাকবে তা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। অল বেল আইকন প্রেস করা থাকলে আমি যখনই ভিডিও ছাড়ব তখনই সেই নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর আপনারাই সর্বপ্রথম সেই ভিডিওটি দেখতে পাবেন। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে। আর এই চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভিডিও শেয়ার করলে প্রচুর মানুষের উপকারে আসে ভিডিওগুলি, তাই অনুগ্রহ করে ভিডিওগুলি শেয়ার করবেন। তাহলে চলুন আর দেরি না করে মীন রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণ মার্চ মাসটি কেমন যাবে আলোচনা করছি, সঙ্গে থাকুন। প্রথমে আসব মার্চ মাসে গ্রহের ট্রানজিটটা কেমন থাকছে, অর্থাৎ মার্চ মাসে গ্রহের অবস্থান কোন কোন রাশিতে, অর্থাৎ কোন কোন ভাবে কোন কোন গ্রহ অবস্থান করছে তা আপনাদেরকে প্রথমে জানিয়ে দিই। মার্চ মাসে 13ই মার্চ পর্যন্ত রবি থাকবে কুম্ভ রাশির ঘরে, 14ই মার্চ রবি চলে যাবে মীন রাশিতে, মঙ্গল থাকবে 15ই মার্চ পর্যন্ত মকর রাশিতে, এরপর 16ই মার্চ মঙ্গল চলে যাবে কুম্ভ রাশিতে, শুক্র 7ই মার্চ কুম্ভ রাশিতে চলে যাবে, বুধ 7ই মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে, বৃহস্পতি থাকবে মেষ রাশিতে, রাহু থাকবে মীন রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে এবং শনি থাকবে কুম্ভ রাশির ঘরে। এরপর আপনাদের সঙ্গে আলোচনা করছি মীন রাশির মার্চ মাসের শরীর স্বাস্থ্য কেমন যাবে। মীন রাশির ঘরে রাহুর অবস্থান। রাহু কোনো রকম ভ্রান্তি কিন্তু আপনাদের মনের মধ্যে আনবে না। রাহু আপনাকে অবশ্যই নতুন নতুন আইডিয়া দিয়ে সাহায্য করবে। রাহু আপনাকে কাজ করার উৎসাহ দেবে, আগ্রহ দেবে।
এনার্জেটিক করে তুলবে, আপনার কাজে গতি আনতে সাহায্য করবে কিন্তু এই রাহু। ইলেকট্রনিক্স এবং মাল্টিমিডিয়ার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু মার্চ মাস খুব ভালো সময়। রাহু আপনাকে কমিউনিকেশন স্কিল তৈরি করতে সাহায্য করাবে। শারীরিকভাবে Rahu migraine pain, muscle pain, joint pain, stress, anxiety, tension দেবে এবং ডাইজেস্টিভ অর্গানের সমস্যা তৈরি করাবে। তাই আপনারা আপনাদের খাবারে সাত্ত্বিকতা বজায় রেখে চলবেন। এরপর আসবো বিদ্যা এবং সন্তান ভাব কেমন যাবে। বিদ্যার্থীদের জন্য বেশ ভালো সময়। পঞ্চমভাবে তুঙ্গ মঙ্গলের দৃষ্টি, মঙ্গল অবস্থান করছে একাদশভাবে, বিদ্যায় সফলতা অর্জন করতে পারবেন। যারা হায়ার স্টাডিজ করছেন, রিসার্চ ওয়ার্ক করছেন, তাদের জন্য কিন্তু এই মার্চ মাস খুব ভালো সময়। যেসব মা বোনেরা প্রেগনেন্ট আছেন তারা তাদের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। উচ্চ মঙ্গলের কারণে মাথা গরম এবং উত্তেজনা আসতে পারে। এই উত্তেজনা প্রেগনেন্সিতে কিন্তু ট্রাবল দেবে, সাবধানে থাকবেন। মঙ্গল শুক্রের একাদশে অবস্থানে বিবাহের যোগ তৈরি করবে। যারা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু বিবাহ পাকাপাকি হয়ে যাবে, বিবাহ কিন্তু স্থির হবে, বিবাহের কথাবার্তা ফাইনাল হবে, বিবাহের কথাবার্তায় কিন্তু প্রোগ্রেস আসবে। যারা প্রেম করছেন, প্রেম ভালোবাসার ক্ষেত্রেও এই মার্চ মাস কিন্তু বিস্তার লাভ করবে। প্রেম ভালোবাসার জায়গাটা কিন্তু মার্চ মাসে ভালো হচ্ছে। তবে শুক্র একাদশে অবস্থানের কারণে প্রেমিক প্রেমিকা অপরের কাছে কিন্তু আনওয়ান্টেড এক্সপেকটেশন রাখবেন না, এতে অশান্তি বা মনোমালিন্য আসতে পারে। লগ্নে রাহু থাকার কারণে মস্তিষ্ক বিভ্রাট বা বুদ্ধিভ্রম ঘটাতে পারে, ফলে সম্পর্কের মধ্যে একটা ট্রাবল কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা বুদ্ধি করে, ট্যাকেল করে, খুব সাবধানতা অবলম্বন করে কথাবার্তা বলবেন। রবি, শনি এবং বুধের দ্বাদশে অবস্থান, সঙ্গে ষষ্ঠভাবে দৃষ্টি, পরীক্ষাতে এবং ক্যাম্পাসিংয়ের ক্ষেত্রে প্লেসমেন্টও কিন্তু ভালো দেবে এই রাহু। মাথা গরম বা টেম্পারমেন্ট হাই করবেন না, রাহু কিন্তু প্রবলেম ক্রিয়েট করাতে পারে। গভর্নমেন্ট জব অথবা প্রাইভেট জবে সফলতা আসবে। এক্ষেত্রে বুধের দ্বাদশে অবস্থান এবং ষষ্ঠের দৃষ্টি আপনার বিশেষ কিছু ক্ষতি করতে পারবে না। যাদের দীর্ঘ দিন ধরে কোর্ট কেস চলছে, কোনো আইনি জটিলতার সমস্যায় আপনারা ভুগছেন, তাদের জন্য কিন্তু ভালো সময় আসছে, কোর্ট কেস সলভ হতে চলেছে। এছাড়া যারা দীর্ঘ রোগে ভুগছিলেন তাদের জন্য কিন্তু বেশ ভালো সময়, তারা সুস্থতার দিকে, আরোগ্যতার পথে অগ্রসর হবেন, শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। এরপর আসছি বিবাহিত জীবন নিয়ে। সপ্তমপতি বুধের দ্বাদশে অবস্থান এবং পরবর্তী সময় মীন রাশিতে অবস্থান, বিবাহিত বা দাম্পত্য জীবন কিন্তু ভালো কাটবে। তবে রাহুকেতু দৃষ্টি সপ্তমভাবে, পার্টনারের সাথে ব্যবহার আপনাকে ভালো রাখতে হবে। রাহু কিন্তু অ্যাগ্রেসিভনেস দেবে, তার কারণেই অশান্তি বা ঝগড়া আসতে পারে। ইগোয়েস্টিক কথাবার্তা বলা থেকে বিরত থাকবেন, দাম্পত্য জীবন কিন্তু ভালো থাকবে। এরপর আসবো ব্যবসা বাণিজ্য কেমন যাবে। ধনভাব অর্থাৎ দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান, ইনকাম কিন্তু বেশ ভালো হবে। ক্যাশ ইন হ্যান্ড অর্থাৎ অর্থ খরচ করার মতো অর্থ আপনার হাতে কিন্তু ভালোই থাকবে। ব্যবসা বৃদ্ধি পাবে, ব্যবসায় সফলতা আসবে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য কিন্তু এই সময়টি বেশ ভালো সময়। নতুন ব্যবসা এই সময় শুরু করতে পারেন। নতুন অথবা পুরনো ব্যবসাতে যারা ইনভেস্ট করতে চাইছেন তারা কিন্তু ইনভেস্ট করলে লাভবান হতে পারবেন এই সময়। এরপর আসবো কেরিয়ার এবং ভাগ্যভাব নিয়ে। নবমপতি মঙ্গলের একাদশভাবে অবস্থান, যা ভাগ্যকে ভালো করবে। আর দশমপতি বৃহস্পতির দ্বিতীয় অবস্থান, যা আপনার কর্মভাগ্যকে সুদৃঢ় করে তুলবে। কর্মে নতুন নতুন আইডিয়া এবং প্রোগ্রেস দেবে। রাহু আপনার মাথা কিন্তু বিগড়ে দিতে পারে, মনে রাখবেন। এই সময় কোনো জব চেঞ্জ করবেন না। কর্মক্ষেত্রে বসের থেকে ট্রাবল আসতে পারে। যদি আপনি কোনো আর্গুমেন্ট করে থাকেন তাহলেই কিন্তু সমস্যা আসবে। অত্যন্ত ধৈর্যশীল হয়ে প্রসন্ন চিত্তে আপনি আপনার কর্মটি করে যাবেন। এর মাধ্যমে দিয়েই আপনি সফলতা অর্জন করতে পারবেন। ভাগ্য এবং আয়ভাব এই সম্পূর্ণ মার্চ মাসে কিন্তু মীন রাশিদের জন্য খুব ভালো আছে। আজকে মীন রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণ মার্চ মাস কেমন যাবে তা আমি আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।